আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। Welcome back to my another new ভিডিওতে। আজকে আপনাদের শিখিয়ে দেব কিভাবে এই সুন্দর সুন্দর ট্রেন্ডিং ভিডিওগুলো তৈরি করবেন। এজন্য আমাদের মাত্র তিনটি ওয়েবসাইটের প্রয়োজন হবে। প্রথমে আমরা চ্যাট জিপিটি এই ওয়েবসাইটটি ব্যবহার করব। দ্বিতীয়ত আমরা ইমেজ জেনারেটের জন্য ফ্রি পিক এআই এই ওয়েবসাইটটি ব্যবহার করব। তৃতীয়ত আমরা সেই পিককে ভিডিওতে কনভার্ট করার জন্য পিক্সভার্স এআই এই ওয়েবসাইটটি ব্যবহার করব। আপনাদের কোনো চিন্তা কারণ নাই, তিনটি ওয়েবসাইটের লিঙ্কই আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো আমরা সর্বপ্রথম আমরা চ্যাট জিপিটি এখানে গল্পের জন্য চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি, এটার ভিতরে আমরা সর্বপ্রথম চলে যাচ্ছি। এখানে আসার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে একটি লেখা আপনাকে লিখে দিতে হবে এই ভিডিওগুলো তৈরি করার জন্য। আমি লেখাটি আগেই লিখে রেখেছিলাম, আর এই লেখাটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি কপি করে এখানে সরাসরি পেস্ট করে দিবেন। আমি জাস্ট এখানে লেখাটি পেস্ট করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে দিয়েছিলাম আমাকে ইংরেজিতে বিশদভাবে বিশটি প্রস্পষ্ট লিখে লিখে দিন যা এআই ইমেজ জেনারেটের জন্য, যেখানে ছোট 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 প্রাণী মানুষের আঙ্গুলের উপর বসে থাকবে। এই লেখাটি জাস্ট আপনি এখানে পেস্ট করে দিল, আমি পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে। এখানে এখানে পেস্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বিশটি লাইন দিয়ে দিয়েছে, যা দিয়ে আমরা এই ছবিগুলো তৈরি করে নিতে পারবো এবং তা দিয়ে ভিডিও তৈরি করে নিতে পারবো। সো এখান থেকে আপনার পছন্দ মতো যে লেখাটি আপনার পছন্দ হয় সেই লেখাটি আপনি এখান থেকে চুজ করে নিতে পারবেন। আর আপনি যদি এখানে চান যে লেখাটি বাংলায় দিতে, তাহলে কিন্তু আমি এখানে দিয়েছিলাম ইংরেজিতে দেওয়ার জন্য, সেজন্য ইংরেজিতে দিয়েছি। ইংরেজিতে দিলে এআই ভালো করে কাজ করতে পারে, এজন্য আমি ইংরেজিতে নিয়েছি। আপনি যদি চান বাংলায় নেবেন, তাহলে এখানে বাংলা লিখে দিলেই কিন্তু আপনাকে দিয়ে দেবে। সো আমরা প্রথম যে লেখাটি দিয়েছি এই লেখাটি দিয়ে আমরা আপনাদের ইমেজ তৈরি করে দেখাবো। তার জন্য আমাদের এখন দ্বিতীয় ওয়েবসাইটে চলে যেতে হবে। আমি এখান থেকে প্রথম লেখাটি কপি করে নিচ্ছি, এইটা দিয়ে আমরা ছবি তৈরি করব। এগুলো কিন্তু আপনি মোবাইল দিয়েও করে নিতে পারবেন, আমি ল্যাপটপ দিয়ে দেখাচ্ছি, এতে কিন্তু কোনো সমস্যা নাই। সো আমরা এখন ইমেজ জেনারেটের জন্য অন্য একটি ওয়েবসাইটে চলে যাব। এই ওয়েবসাইটটির লিঙ্কও আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটির ভিতর আমরা চলে এসেছি। এখান থেকে কিন্তু আমরা ছবি তৈরি করে নেব। সো এখানে আসার পর আপনাকে একটি কাজ করে নিতে হবে। এই যে দেখছেন মুড এই মুড অপশন আপনারা ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন এই যে অপশনটা, এই অপশনটা একটা ক্লিক করে দিবেন। এবার এখানে যে সাইজ দেখতে পাচ্ছেন, আপনি কিসের জন্য এই ভিডিওগুলো তৈরি করতে যাচ্ছেন সেই সাইজটা কিন্তু এখান থেকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। আমি যেহেতু ইউটিউব শর্টস হিসেবে এটি তৈরি করতে চাচ্ছি সেই জন্য আমি নাইন বাই সিক্সটিন এই সাইজটি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর আমরা যে চ্যাটজিপিটি থেকে যে লেখাটি নিয়ে এসেছিলাম সেই লেখাটি এখানে জাস্ট এই পেস্ট করে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লেখাটি অলরেডি পেস্ট করে দিয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন জেনারেট নামক একটা অপশন চলে এসেছে, এখানে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। তার আগে আপনাকে এখানে কিন্তু লগ ইন করে নিতে হবে। সো আমি এখান থেকে আমার একটি জিমেল দিয়ে লগ ইন করে নিচ্ছি। আমার জিমেল দিয়ে এখানে লগ ইন করে নিচ্ছি। আপনারা এখান থেকে আপনাদের যে কোনো একটি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি এটি লগ ইন হয়ে গেছে। এখন আমি আবার সেই আমার লেখাটি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে এদিকে আমাদের সকল সেটিং ঠিক আছে, তারপরে জেনারেট অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ছবিগুলো জেনারেটিং শুরু হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ এগুলো কিন্তু এআই এর মাধ্যমে তৈরি হয়, যার কারণে আমাদের এখানে কিন্তু একটু অপেক্ষা করতে হয়। সো এই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি অনেকগুলো ছবি দিয়েছে। এখান থেকে আপনার যেটা পছন্দ হয় সেটা কিন্তু এখান থেকে আপনি চুজ করে নিতে পারবেন। সো আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ছবিটা আমি এখান থেকে চুজ করে নিচ্ছি এবং এই যে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড অপশন, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ছবিটা ডাউনলোড হয়ে যাবে। সো আমি এখানে ক্লিক করছি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমাদের তৃতীয় কাজ হচ্ছে এই ছবিটাকে ভিডিওতে রূপান্তর করা। এজন্য আমাদের আরেকটি ওয়েবসাইট দরকার হবে, সেই ওয়েবসাইটটির লিঙ্কও কিন্তু আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি আমাদের প্রয়োজন হবে, এই ওয়েবসাইটটির লিঙ্কও কিন্তু আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি সরাসরি এখানে চলে আসতে পারবেন। সো আমি এখানে সরাসরি এই ওয়েবসাইটটির ভিতরে প্রবেশ করতেছি। এখানে আসার পরও এখানে আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। আমি আমার গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে সাইন ইন করে নিচ্ছি। সাইন ইন করার পর এরকম একটি ইন্টারফেস এখানে দেখতে পাবেন। এখান থেকে আপনাকে সেই যে আমাদের ছবিটা বা ইমেজটা দিয়েছিল সেই ইমেজটা দিয়ে এখানে কিন্তু ভিডিও তৈরি করে নিতে নিতে হবে। সেখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেক ভিডিও আগে থেকে তৈরি করা আছে, এগুলো কিন্তু আপনি ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। সো এখান থেকে আমাদের ভিডিও ছবিকে ভিডিওতে রূপান্তর করার জন্য এই যে ইমেজ নামক একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এই যে ইমেজ, এখানে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনি যে ছবিটা ডাউনলোড করেছিলেন সেই ছবিটা এখানে নিয়ে আসবেন আপনার গ্যালা গ্যালারিতে, এখানে এখান থেকে কিন্তু সরাসরি নিয়ে যাবে। সো আমি এখান থেকে সরাসরি গ্যালারিতে চলে গেছি, এখান থেকে আমার সেই ইমেজটা সিলেক্ট করে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইমেজটা এখানে আপলোডিং হচ্ছে। এখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা লেখার জন্য একটা জায়গা দেওয়া আছে, এখানে আপনাকে লিখে দিতে হবে কীরকম আপনি ভিডিওটা চাচ্ছেন। সো যেহেতু এখানে একটা ব্যাঙ আছে, আমি এখানে লিখে দেব মানুষের হাতের উপরে ব্যাঙটি লড়াচড়া করছে, মানুষের হাতের উপরে ব্যাঙটি লড়াচড়া করছে।
The bang is moving above the human hand.
এই আমরা এটি লিখে লিখে দিয়েছি। এখন জাস্ট আমরা এখানে এই লেখাটি পেস্ট করে দেব। আপনারা কিন্তু মোবাইল দিয়েও এটি করতে পারবেন। তারপর লেখাটি লিখে দেওয়ার পরে এই যে জেনারেট অপশনটা, এখানে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনারা এই যে আমাদের ভিডিওটা কিন্তু এখানে জেনারেট শুরু হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপরে কিন্তু আমরা এখান থেকে আমাদের ভিডিওটা দেখে ডাউনলোড করে নিতে পারবো খুব সহজে। সো আমরা এখানে অপেক্ষা করব কিছুক্ষণ, তারপরে কিন্তু আমরা এখান থেকে ভিডিওটা ডাউনলোড করে দেব। তার মধ্যে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এক একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক সময় এবং অনেক কষ্টের প্রয়োজন হয়। তাই আপনাদের নিকট জোর অনুরোধ, যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, এবং ভিডিওতে যদি উপকার হয় কোনো তাহলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটা এখানে তৈরি হচ্ছে। সো অলরেডি কিন্তু আমাদের ভিডিওটা এখানে তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি এখানে তৈরি হয়ে গিয়েছে। এই দেখতে পাচ্ছেন লড়াচড়া করছে ব্যাংকটি, এখান থেকে দৌড় দিচ্ছে। এভাবে কিন্তু আপনি আরও ভিডিও তৈরি করে নিতে পারবেন। সর্বশেষে আপনার ভিডিও তৈরি হওয়ার পরে এখানে একটি ডাউনলোড অপশন পেয়ে যাবেন। এই যে ডাউনলোড, এই ডাউনলোড অপশনের ওপর ক্লিক করে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন এখান থেকে সরাসরি। এখন আপনাদের আরেকটা ভিডিও এখানে জেনারেট করে দেখাবো, সেজন্য আমরা আবার এই ইমেজ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আরেকটি ছবি এখানে নিয়ে আসবো। আমরা কিন্তু আরেকটি ছবি এখানে নিয়ে এসেছি, এটা একটা প্রজাপতির ছবি। সো আমি এখান দেখে লিখে দেব, মানুষটির হাতে প্রজাপতিটি লড়াচড়া করছে, তার পাখা নাড়াচ্ছে।
The butterfly is moving in the man's hand, waving its wings.
So আমরা এই লেখাটি লিখে দিয়েছি। তারপর জাস্ট আমি এই জেনারেট অপশনে আবার ক্লিক করে দেবো একইভাবে। সো আমাদের ভিডিওটা কিন্তু আবারও জেনারেট শুরু হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমাদের আবার অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু আমাদের ভিডিওটা এখানে তৈরি হয়ে যাবে।
সো আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এখন যদি আপনাদের দেখাই, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, খুব সুন্দর। এটা আবার এই যে অপশনটা দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে ক্লিক করলেই সাথে সাথে আপনার ভিডিওটা কিন্তু এই যে ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমরা এই ভিডিওকে আরও সুন্দর করা, করার জন্য ক্যাপকাটে চলে যাব। ক্যাপকাট থেকে কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ তৈরি করার জন্য প্রসেস আপনাদের দেখিয়ে দেব। সো আমরা এখান থেকে সরাসরি ক্যাপকাটে চলে যাচ্ছি। ফাইনালি আমরা ক্যাপকাটে চলে এসেছি। এখান থেকে কিন্তু আমাদের ভিডিওটা সম্পূর্ণ আপলোড করার জন্য তৈরি হয়ে যাবে। এখানে আসার পরে এই যে ইম্পোর্ট একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু এটি মোবাইল দিয়ে করে নিতে পারবেন। আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। সো আমি এখানে এই যে ইম্পোর্ট এই অপশনটা আমি ক্লিক করে দেবো। এই যে ইম্পোর্ট এই অপশনটা ক্লিক করার সাথে সাথে আমাকে কিন্তু আমার গ্যালারিতে নিয়ে আসবে। তারপর আমরা যে ভিডিও তৈরি করেছিলাম সেই ভিডিও দুইটা এখান থেকে নিয়ে আসবে। এই যে প্রথম ভিডিও, দ্বিতীয় ভিডিও ভিডিওটি আর এই প্রথম ভিডিওটি, এই দুইটা ভিডিও কিন্তু এখানে নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা জাস্ট এই প্লাস অপশনের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে চলে আসবে। তারপর এই দ্বিতীয়টাও এখানে আমরা অ্যাড করে দিব। সো এইটা প্রথমে রাখবো, এটা দ্বিতীয়তে রাখবো। তারপর এখান থেকে ছোট করে দেব। এখন আমরা যেহেতু এটা ইউটিউবের জন্য আপলোড করতে চাই, সেই জন্য আমরা এখান থেকে যে সাইজটা, এই যে সাইজ, এখানে এই যে এই সাইজটা এখান থেকে নাইন বাই সিক্স করে দেব। নাইন বাই সিক্স করার সাথে সাথে কিন্তু এরকম হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে টেনে আপনার মতো করে নেবেন, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটা কিন্তু এখানে দেওয়া হয়ে গিয়েছে। তারপর আমরা দ্বিতীয় ভিডিওটা একইভাবে টেনে সুন্দর মতো করে এখানে সাইজ মতো করে নেব। এই দেখতে পাচ্ছেন, এখন যদি এখান থেকে চালু করেন তাহলে দেখতে পাবেন কত সুন্দর হয়েছে ভিডিওটি। এই ভিডিওগুলো কিন্তু ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় কিন্তু এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, যেগুলো আপনি তৈরি করলে খুব তাড়াতাড়ি একটি ভালো বেনিফিট পাবেন, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।